যে যাই বলুন না কেন, আমি যেটা দেখছি যে আওয়ামী লীগ এক ধরনের আতঙ্কের পরিবেশ তৈরি করতে সক্ষম হয়েছে। বিশেষ করে ঢাকায় গত কয়েকদিন ধরে বাসে আগুন দিয়ে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তারা এক ধরনের আতঙ্ক তৈরি করেছে। এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগ আজ তেরো তারিখ কথিত তাদের একটা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে এবং এর সমর্থনে তাদের যে অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন তারা সোশ্যাল মিডিয়াতে নানা রকম প্রচার চালাচ্ছিলেন। সেখানে একটা উল্লেখযোগ্য ছিল, তারা প্রকাশ্যেই বলছিলেন কিভাবে বাসে আগুন দিতে হবে, কিভাবে ককটেল বিস্ফোরণ ঘটাতে হবে। এবং আমরা যেটা দেখছি যে গত তিন চার দিন ধরে বিশেষ করে ঢাকা, সাভারে বিভিন্ন স্থানে গাড়িতে আগুন দেওয়া হয়েছে, ককটেল হামলা চালানো হচ্ছে এবং কিশোরগঞ্জে একজন মানুষকে হত্যাও করা হয়েছে। এবং আওয়ামী লীগের যে পুরনো রাজনীতি, বাসে আগুন দিয়ে মানুষ হত্যা করা, সেটা আবার ফিরে এসেছে। এখন এই আগুনের রাজনীতি, এই মানুষ হত্যার রাজনীতি অবশ্য আওয়ামী লীগকে কোন দিকে নিয়ে যায় সেটা আমার একটা বড় প্রশ্ন। আপাতত আমার কাছে যেটা মনে হয়, আওয়ামী লীগ তার কিছু সমর্থক এবং তার যে বুদ্ধিজীবী তাদেরকে চাঙ্গা করতে সক্ষম হয়েছে। তাদের যে টকশো লীগের কর্মীরা আছে তারা নিশ্চয়ই এখন খুবই আনন্দিত। এ ধরনের ককটেলের বিস্ফোরণের শব্দ শুনে তাদের মধ্যে নিশ্চয়ই এক ধরনের উত্তেজনা তৈরি হচ্ছে এবং মানে যেটা আমি বললাম তারা এক ধরনের চাঞ্চল্য তৈরি করেছে। কিন্তু আমি যেটা মনে করি মোটা দাগে এটা আওয়ামী লীগের রাজনীতির জন্য আরো ক্ষতিকর হচ্ছে এবং আওয়ামী লীগকে ক্রমশ সর্বহারা পার্টির দিকে এটা নিয়ে যাচ্ছে। আরেকটা বিষয় উল্লেখ করতে চাই যে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দু হাজার তেরো চোদ্দ সালের দিকেও এভাবে ঢাকায় গাড়িতে আগুন দেওয়া এবং ককটেল বিস্ফোরণের বিভিন্ন ঘটনা ঘটছিল। তখন বেশিরভাগ ক্ষেত্রে এর জন্য বিএনপি জামাতকে দায়ী করা হচ্ছিল। যদিও আমি মোটামুটি নিশ্চিত করেই বলতে পারি তখনকার বেশিরভাগ ঘটনা ছিল আসলে সাজানো। সাজানো বলতে ঘটনা তো ঘটেছেই, কিন্তু এর পেছনে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগের কর্মী সমর্থক সন্ত্রাসীরা জড়িত ছিল। এগুলোরও আসলে একটা নিরপেক্ষ, প্রয়োজনে জাতিসংঘের অধীনেও একটা তদন্ত হওয়া এখনো সম্ভব বলে আমি মনে করি। তো আমরা যেটা দেখছিলাম তখন একটা বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়েছিল, বহু মানুষ মারা যাচ্ছিল, আগুনে পুড়ছিল। এটার চেয়ে আসলে তো ভয়ঙ্কর কোনো দৃশ্য আর হয় না এবং এটা তো রাজনীতি নয়, এটা নিশ্চিতভাবে একটা সন্ত্রাসী কার্যক্রম। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তখন ঢাকার মিডিয়াতে এটা নিয়ে নানা রকম নিউজ হচ্ছিল, সব দিন রাত টকশো হচ্ছিল, লেখালেখি হচ্ছিল এবং মানুষের জন্য ঢাকার মিডিয়া কাঁদছিলেন এই পুড়ে যাওয়া মানুষদের জন্য। এবং এটা আমি কোনো অন্যায্য কিছু মনে করি না, এটা আমি ন্যায্য মনে করি, কারণ এটাই মিডিয়ার দায়িত্ব যে মানুষের পাশে এসে দাঁড়ানো। কিন্তু এখন আমরা কি দেখছি, এই যে ককটেল বিস্ফোরণ হচ্ছে দিনের পর দিন, বাসে আগুন দেওয়া হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। আপনি কি খেয়াল করেছেন ঢাকার মিডিয়াতে এটা নিয়ে কোনো উদ্বেগ উৎকণ্ঠা আছে? হ্যাঁ, তারা খবর প্রকাশ করছে, প্রচার করছে, কিন্তু এই মানুষ, এই যে সন্ত্রাসী কার্যক্রম, এটার বিরুদ্ধে মিডিয়াতে কি কোনো প্রতিবাদী সুর আপনি দেখেন? আমি কিন্তু ওইভাবে দেখি না। এবং ঢাকার মিডিয়া যে আসলে বহুলাংশে এখনো আওয়ামী লীগের কবজায় রয়েছে এটা একদম পরিষ্কার।
বিভিন্ন মিডিয়া যদিও বিশেষ করে বিএনপির কিছু সমর্থক, সাংবাদিক বা নানা শ্রেণীর লোকজন নিয়ন্ত্রণে নিয়েছেন, কিন্তু এটা আসলে এক ধরনের মেকি নিয়ন্ত্রণ এবং তাদের আসলে আমার ধারণা সেরকম সামর্থ্য নেই যে এটার উপর একটা ইন্টেলেকচুয়াল নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। যে কারণে আমরা যেটা দেখছি যে আওয়ামী যে বয়ান, আওয়ামী যে ন্যারেটিভ, সেটাই ঢাকার মিডিয়াতে অব্যাহত রয়েছে, বরং সেখানে আরও নতুন কিছু লোকজন যুক্ত হয়েছেন। তৃতীয় যে পয়েন্ট পয়েন্টে আজকে আলোচনা করতে চাই সেটা হচ্ছে জুলাই সনদ ঘিরে রাজনীতিতে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। বিএনপি এবং জামাত অনেকটা মুখোমুখি অবস্থানে। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও দৃশ্যত গণভোটের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে দেখা গেল। তিনি যেটা বলেছেন যে আলু চাষিদের আলু রক্ষা করা গণভোটের চেয়েও গুরুত্বপূর্ণ, ওই লাইনে কিছু কথাবার্তা বলেছেন। কৃষকের অধিকার তো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, কিন্তু গণতান্ত্রিক অধিকার গুরুত্বপূর্ণ নয়, সেটাও আসলে সঠিক বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং ধারণা করা হচ্ছে যে গণভোটের ব্যাপারে, জুলাই সনদের ব্যাপারে তিনি হয়তো হয়তো একটা স্পষ্ট অবস্থান ঘোষণা করবেন। অন্যদিকে আমরা যেটা দেখছি যে জামাত ইসলামী আন্দোলন সব আটটি ইসলামপন্থী রাজনৈতিক দল গত কয়েক মাস ধরে নানা রকম কর্মসূচি পালন করছে এবং তারা গত এগারো তারিখ সর্বশেষ একটা বড় সমাবেশ করেছে ঢাকায়। এইসব দলের নেতা নেতা কর্মীদের এখন আমরা একসঙ্গে দেখছি। এখন একটা বড় প্রশ্ন যে এই যে তাদের যে আন্দোলনের জোট বলি বা যুগপৎ আন্দোলন, এটা কি আসলে নির্বাচনী জোটে ঘোরাবে কিনা? আমার নিজের খুব সংশয় আছে যে এরা সবাই সেই জোটে থাকবে কিনা। তবে জামাত এবং ইসলামী আন্দোলনের মধ্যে একটা নির্বাচনী সমঝোতা হওয়ার সম্ভাবনা এখনো অনেক বেশি। তবে এটা প্রশ্ন থেকে যাবে যে এটা আসলে শেষ পর্যন্ত তাদেরকে কতটা সহায়তা করবে। ঐক্য নিশ্চয়ই সবসময় সহায়তা করে, কিন্তু ক্ষমতা রাজনীতিতে উদারতা একটা বড় জিনিস। আপনি নিজেকে যদি উদারপন্থী হিসেবে হাজির না করতে পারেন তাহলে ক্ষমতা রাজনীতিতে আপনি ওইভাবে ফাইট করতে পারবেন কিনা সেটা নিয়ে আমার বড় সংশয় রয়েছে। কিন্তু এখন যেটা সবচেয়ে বড় প্রশ্ন যে ইসলামপন্থী দলগুলোর এই যে আন্দোলনের জোট, সেটা আসলে নির্বাচনী জোট হবে কিনা।